আসসালামু আলাইকুম। আমাদের আজকে ছোট্ট একটি ক্লাস হবে, কিন্তু ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো আমাদের ক্লাসটি হবে আজকে মেসেজ টেমপ্লেট নিয়ে। ইতিপূর্বে আমরা একটি লিঙ্কডইন অ্যাকাউন্ট তৈরি করেছি এবং সেট আপ করেছি এবং বায়ার হান্টিং এর মাধ্যমে আমরা কানেকশন পাঠাচ্ছি, কিন্তু তাদেরকে এখনো মেসেজ দেওয়া আমরা শুরু করি নাই। এর ভিতরে আমাদের অনেকের লিঙ্কডইন অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট হয়ে গেছে। তো ইনশাল্লাহ তাদের অ্যাকাউন্টগুলো আমরা ভেরিফাইড মাধ্যম দেখিয়ে দিয়েছি, আপনি ভেরিফাইড করেছেন এবং অ্যাকাউন্টগুলো ফিরে আসবে। কিন্তু আমরা লিঙ্কডইন ছাড়াও কি করতে পারি, কাজের অফার দিতে পারি। তো এর আগে আপনাদেরকে আমরা কি বলেছিলাম, আপনারা একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন পার্সোনাল বায়ারদের জন্য এবং তাদের কাদেরকে কানেকশন পাঠাবেন শুধু আমেরিকা, লন্ডন, কানাডা, এই তিনটা দেশে। এই তিনটা দেশে আপনারা শুধু কানেকশনগুলো পাঠাবেন। তাহলে আমরা লিঙ্কডইন, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং জিমেইল এই চারটা মাধ্যমে আমরা কি করতে পারি, আমরা বায়ারদেরকে মেসেজ দিতে পারি। তো মেসেজ দেওয়ার জন্য আমাদের কি লাগবে, আমাদের একটি মেসেজ টেমপ্লেট লাগবে। এখন এই মেসেজ টেমপ্লেট সম্পর্কে আপনাদেরকে আমরা আলোচনা করব। তো আমরা পার্সোনালি আপনাদেরকে মেসেজ টেমপ্লেটটা দিতে পারতাম, কিন্তু আমরা দিচ্ছি না এই কারণে, কারণ আমরা চাচ্ছি যাতে আমাদের ক্লাসের বাহিরেও এই ভিডিওটা আমরা পাবলিক অবস্থায় আপলোড করব আমাদের ইউটিউব চ্যানেলে, যাতে আমাদের ক্লাসের বাহিরেও অন্যরা এই ভিডিওটি দেখার সুযোগ পায় এবং মেসেজ টেমপ্লেটটি তারাও পেয়ে যায়। ওকে, অনেকে কাজ শিখেছে এবং কাজ শেখার পরে মেসেজ দিচ্ছে, কিন্তু হয়তো ভালো ভালোভাবে মেসেজ না দেওয়ার কারণে কাজ পাচ্ছে না বা কাজ আসতেছে না। তো আমরা চলে আসলাম সরাসরি লিঙ্কডইন অ্যাকাউন্টে। এখান থেকে আমরা সরাসরি চলে যাব মেসেজ মেসেজ অপশনে। আমরা ওকে আমরা প্রথমে চলে যাচ্ছি কানেকশনে, কানেকশন my network. সবাই লক্ষ্য করবেন, যারা ক্লাসে নতুন আছেন তারা এই কানেকশনে ক্লিক করবেন। কানেকশনে ক্লিক করার পরে এখান থেকে যে কানেকশন দেখা যাচ্ছে, সরি প্রথমে ক্লিক করবেন my network, তারপরে কানেকশন, কানেকশনে ক্লিক করবেন। কানেকশনে ক্লিক ক্লিক করার পরে ওকে, তাহলে তো আপনারা কি করেন নাই, মেসেজ দেওয়া শুরু করেন নাই। তাহলে ধরে নিলাম আমাদের ইতিপূর্বে পঞ্চাশটা কানেকশন হয়ে গেছে বা বিশটা কানেকশন হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা আস্তে আস্তে তাদেরকে মেসেজ দেওয়া শুরু করব। কিভাবে মেসেজ দিব, একজন একজন করে শুরু করব এখান থেকে। তাহলে আর আমাদের আমরা কি করব না, পর্যায়ক্রমে সবাইকে মেসেজ দিতে পারবো। যেমন আমরা এখন ওনাকে মেসেজ দিব, তাহলে কি করব, আমরা ওনাকে মেসেজে ক্লিক করব।
মেসেজে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওনাকে একটি নোট ছাড়াই কানেকশন পাঠাচ্ছি। নোট ছাড়া কানেকশন পাঠিয়েছি, কিভাবে বুঝলাম? কারণ আমরা ওনাকে hi sir, thank you very so much for connecting with me, মানে আমার সাথে কানেক্ট করার জন্য ধন্যবাদ দিয়েছি। তা এতে আমি বুঝতে পারছি যে ওনাকে আমরা কি করছি, নোট ছাড়া কানেকশন পাঠাইছি। নোট ছাড়া কানেকশন পাঠানোর পরে ওনাকে আমরা কি দিছি, আমরা একটা ছোট নোট দিয়েছি। এটা কিন্তু মেসেজ টেমপ্লেট নয়, মেসেজ টেমপ্লেট হলো কি কাজের জন্য, এটা হলো একটা নোট। কি নোট দিয়েছি? Hi sir, thank you very much for much for connecting with me, I am Zahirul, professional digital marketer, অমুক সেমুক। তারপরে feel free to let me know if you ever need any my service, যদি আমার সার্ভিসগুলো আপনার প্রয়োজন হয় তাহলে কখনো কখনো প্রয়োজন হয় তাহলে আমাকে জানাবেন, বেস্ট উইশেস টু you. এই ক্ষেত্রে অনেকে আপনাকে thank you দেবে বা অনেকে বলবে ঠিক আছে আপনাকে জানাবো, অনেকে বলবে যে নো thanks, ঠিক আছে, কি বলবে? No thanks. এখন তো আমরা এই পর্যন্ত সীমাবদ্ধ রাখলাম। এখন অনেকের প্রশ্ন, স্যার তাহলে আপনি ওনাকে কেন কাজের অফার দেন নাই? দেব, উনি মাত্র আজকেই আমার কি করছে, কানেকশন গ্রহণ করছে ষোলো ঘন্টা আগে। তো আমরা ওনাকে আজকেই দেব না, আমরা মিনিমাম তিন থেকে চার দিন পরে দেব। এই তিন থেকে চার দিন আমার লিঙ্কডইনে আমি কি করব, আমি পোস্ট করব, উনি দেখবে, তারপর ওনার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হবে, হোক আর না হোক, তিন চার দিন পরে আমরা কানেকশন নোট মেসেজ টেমপ্লেট দেব। যদি আমরা সাথে সাথে দেই তাহলে হয়টা কি, তাহলে উনি আমাকে মাঝে মাঝে প্রতারক মনে করে, উনি হয়তো হ্যাকার মনে করে, এই কারণে মাঝে মাঝে ব্লক মেরে দেয়। এখানে আমরা তিন চার দিন পর দেব। ওকে, আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা ওনাকে যদি দেখি যে ওনাকে কোনো কাজের অফার দিলাম কিনা, না দেই নেই। ওকে, আমরা যদি একটু নিচে যাই, ওকে আমরা যদি একটু আর একটু আমরা ওকে ঠিক আছে, আমরা যে কোনো একজনকে নিয়ে আসতেছি আমরা। আচ্ছা ওনাকে জোসেফ, ওকে ওনাকে আমরা কাজের অফার দিয়েছি কিনা, নোট দিয়েছি কিনা, আচ্ছা দিয়েছি। আচ্ছা ওনাকে কি নোট দিয়েছি? ওনাকে আমরা প্রথমে একটা নোট দিয়েছি। ওনাকে যখন কানেকশন পাঠাইছি তখন একটা নোট দিয়েছি। কেন বুঝলাম? কারণ এই যে প্লিজ অ্যাকসেপ্ট my connect এটা দেওয়া আছে, তার মানে কি ওনাকে আমরা একটা নোট দিয়েছি। নোট দেওয়ার পর উনি thanks দিছে, thanks দেওয়ার পরে আমরা ওনাকে আবারও একটা নোট দিয়েছি কি ওয়েবসাইট তৈরি করার। ওকে, ওয়েবসাইট। আচ্ছা যেহেতু আপনাদের ওয়েবসাইট ক্লাস হয় নাই, আপনাদের আজকে মেসেজ টেমপ্লেট লাগবে কিসের? ইউটিউবের। এই কারণে আমরা ওয়েবসাইটটা আপনাদেরকে দেখাচ্ছি না। তো আমাদের ক্লাসের বাইরে যারা দেখবেন তাদের যদি এই ওয়েবসাইট নোটটি মেসেজ টেমপ্লেটটি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি আমাদেরকে জানাবেন। কিভাবে আমাদের সাথে আমাদের কাছ থেকে নোটটা পাবেন একটু পরে আমরা বলতেছি। এই নোটটা আমরা আপনা আমরা সরি এই মেসেজ টেমপ্লেটটা আমরা আপনাদেরকে দেব, কিভাবে দেব একটু পরে আমরা সিস্টেম নিয়মটা বলতেছি। আচ্ছা আমরা প্রথমে একটু দেখাবো ওনাদেরকে ইউটিউবের মেসেজ টেমপ্লেট, যেহেতু ইউটিউবের ক্লাস ইতিপূর্বে আপনাদের হয়ে গেছে। ওকে, আমরা তো অনেক নিচে চলে আসছি, আমরা তো উপরেই আমাদের মেসেজ টেমপ্লেট আছে। ওকে, আমরা দেখি ওনাকে, কি ব্যাপার খালি কেন, ওনাকে মেসেজ টেমপ্লেট দিই নাই। আচ্ছা, ওনাকেও আমরা ওয়েবসাইটের অফার দিয়েছিলাম, ইউটিউবের কাজের জন্য দিয়েছি তো, কিন্তু কোথায় তিন মাস এগো, এত দূরে কেন, আর উপরেই আছে। এক উইক এগো, এক উইক এগো, দুই উইক এগো। ওকে, দেখি আমরা ওনাকে দিয়েছি না, সরি, আচ্ছা ওনাকে দিয়েছি, ঠিক আছে। কিভাবে দিয়েছি? ওকে, আমরা ওনাকে প্রথমে কানেকশন পাঠাইছি নোট ছাড়া, তারপর মানে একজনকে আমরা এক একভাবে ম্যানেজ করি। কিভাবে দেখেন, ওনাকে কিন্তু নোট ছাড়া দিয়েছি, তারপর উনি অ্যাকসেপ্ট করার পর কি লিখছি, hi sir, thank you very much for accept my connect, best wishes to you, sorry best regards, best regards Zahirul. তারপর আমরা কি করছি, উনি কোনো উত্তর দেয়নি, তারপর আমরা মেসেজ টেমপ্লেট দিয়েছিলাম, dear sir thank you and hope you are well, I visit your YouTube channel, your videos is very nice. যাই হোক, আমরা ওনাকে সুন্দর করে একটা ইউটিউবের মেসেজ টেমপ্লেট দিয়েছিলাম। দেওয়ার শেষে আমরা কি লিখেছিলাম যে if you R interest, যদি আপনি ইন্টারেস্ট হন তাহলে আমাদেরকে জানাবেন, আমরা আপনার ফ্রি টাইমে একটি কি করতে পারি, জুম মিটিং এর আয়োজন করতে পারি। I am waiting for your reply, best regards Zahirul. দেওয়ার পরে আমরা ওনাকে একটা কি দিছি, স্ক্রিনশটও দিয়েছি। এখন এই স্ক্রিনশটটা নিবেন কিভাবে, আর এই মেসেজ টেমপ্লেটটা তো আমি আমরা যারা আপনারা ক্লাসে আছেন তাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব। আর আমাদের ক্লাসের বাইরে যারা আছেন তারা website website design and create বা ওয়েবসাইট এসইওর মেসেজ টেমপ্লেট কিভাবে পাবেন, ইউটিউবের মেসেজ টেমপ্লেটটা কিভাবে পাবেন একটু পরেই বলতেছি। আচ্ছা, যারা ক্লাসে আছেন তাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব, ঠিক আছে। এখন এই যে স্ক্রিনশটটা কিভাবে নেবেন, স্ক্রিনশটটা নেওয়ার জন্য আমরা আপনাদেরকে স্ক্রিনশটটা দেখাচ্ছি, আজকে দেখাবো। ওকে, আমরা চলে যাচ্ছি ইউটিউবে, ইউটিউবে চলে যাচ্ছি। ওকে, আমরা ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে যাওয়ার পরে আমরা যে কোনো একটি ভিডিওতে যাব। ওকে, আচ্ছা, আমরা যে কোনো একটি ভিডিওতে যাব। আচ্ছা, তো আমরা যেহেতু আজকে আমাদের মেসেজ টেমপ্লেটের ক্লাস ছিল, তো মেসেজ টেমপ্লেট আমরা আপনাদেরকে দিয়ে দিব হোয়াটসঅ্যাপ গ্রুপে, আর স্ক্রিনশটটা আমরা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, রেকর্ড বন্ধ করে দেখাবো নাকি রেকর্ড অফ করে দেখাবো?
আচ্ছা চলুক, রেকর্ড চলুক, সমস্যা নেই, সবাই দেখুক। ঠিক আছে, আমরা ধরুন ওনাকে কাজের অফার দেবো, ওনাকে, ঠিক আছে। তো ওনাকে আমরা কি করব, সরি, আবার যেহেতু আমাদের গুগল শিট আছে, তাহলে আমরা গুগল শিট থেকে যাই, আমরা এভাবে না গিয়ে অথবা অথবা আমরা যে মেসেজ টেমপ্লেট যাকে দেব, যার ইউটিউব চ্যানেলের কি করব, স্ক্রিনশট নেব, তার কাছে যাব। তিনি কোথায়? যেমন আমরা এই যে আমাদের গুগল শিটে কি আছে, আমাদের গুগল শিটে ইউটিউব চ্যানেল লিঙ্ক আছে, চ্যানেল নেম আছে, লিঙ্ক আছে, জিমেল আছে, লিঙ্কডিন নেম আছে। তো আমাদের যেমন ওনার স্ক্রিনশটটা নেব, ওনার ইউটিউবে চলে যাব, যাকে মেসেজ দিব তার ইউটিউব চ্যানেলে কিন্তু যাব, আবার অন্য কারো ইউটিউব চ্যানেলে যায় না। আচ্ছা, দেখতে পাচ্ছি ওনার নয়শো দশটা কি আছে, সাবস্ক্রাইবার আছে, তার মানে উনিও ওনারও কাজ করার ওয়ে আছে। আমরা এখন একটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশটটা আমরা দুইভাবে নিতে পারি। কিভাবে? একটা হলো আমরা এই নাম সহকারে এই এগুলো সহকারে একসাথে নিতে পারি, আরেকটা হলো আপনি এইভাবে একটা নিতে পারেন আর এই ভিডিওগুলো আলাদা নিতে পারেন। তো আমাদের এটা লাগবে না, কারণ বায়ার তার চ্যানেলের ডিজাইন দেখলে বুঝতে পারবে যে এটা বায়ারের চ্যানেল। ওকে, এখন আমরা স্ক্রিনশটটা নেব, সুন্দর করে স্ক্রিনশটটা নেব। কিভাবে? আমরা এই যে লাইট শটে ক্লিক করব, লাইট শটে ক্লিক করে আমরা এখান থেকে স্ক্রিনশটটা নেব। ওকে, স্ক্রিনশট নেওয়ার আগে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে আমরা বায়ারের যেই ইয়েগুলো আছে, বায়ার কি আছে, সাবস্ক্রাইবারটা নেব। আর এখান থেকে যেহেতু আমাদের আমার ইয়ের কারণে, আমার ছবির কারণে এখান থেকে দেখা যাচ্ছে না, এটা দেখা যাচ্ছে না, এটা আপনারা নিয়ে নেবেন। এভাবে সুন্দর করে ঘরের মাঝ বরাবর এই ভিডিও ভিউটা থাকবে। ওকে, এটা দেখাচ্ছি কেন? কারণ পাঁচ মাস, পাঁচ মাস, তিন মাস, তিন মান্থে কেন চুরাশিটা ভিউ হবে? এই কারণে আমরা এটা কি করলাম, আমরা এটা মার্ক করে ওনাকে এখন দেখাবো, তাহলে উনি বুঝতে পারবে যে কেন কেন ওনার কাছ থেকে এই শুধু এটা তো আমরা মার্ক করি নাই, ঠিক আছে, মার্ক না করে আমরা এটা সরি আমরা মার্ক না করেও দেখাচ্ছি, আপনারা মার্ক করে নেবেন, আবার আমার মতো করবেন না। এইভাবে আমরা স্ক্রিনশট নিয়ে সেভ করব। সেভ করে আমরা কি করব, আমরা বায়ারকে পাঠাবো। আরেকটা স্ক্রিনশট নিতে হবে এসইওর, এটা তো নিলাম আমরা চ্যানেলের এবং ভিউর, এখন নিব SEO.
I do remember my parents.
ওকে, অবশ্যই যদি বায়ারের ছবি থাকে তাহলে ছবিটা যেই পর্যায়ে ভালোভাবে দেখাবে তার বায়ারের মুখটা, তখন স্ক্রিনশটটা নেবেন। যেহেতু এখানে ছবি নাই, তার বইগুলো দেখাচ্ছে, তাহলে আমরা এভাবে নিতে পারি। এভাবে নেওয়ার জন্য এখন আমরা একটু তার তার যে এসইওটা, এসইও নেওয়ার চেষ্টা করব। S E O, S E O, okay, আমরা তার এসইওটাই তো পাচ্ছি না। ওকে, এসইও কোথায়? ওভারভিউ, ভিউ, আচ্ছা এসইও ওভারভিউতেই থাকে, কিন্তু দেখাচ্ছে না কেন? হুম, আচ্ছা, ওনার দেখতে পাচ্ছি আমরা চ্যানেলের ট্যাগ নাই, চ্যানেল ট্যাগ এবং ভিডিও ট্যাগ নাই, এগুলো আমরা মার্ক করতে পারি, কিন্তু আমরা তো মূল মার্ক করব এসইও স্কোয়ারটা, যেহেতু ওনার এসইও এই ভিডিওতে এসইও স্কোয়ারটা দেখাচ্ছে না, আমরা এটা এটা চেঞ্জ করি, চেঞ্জ করে আমরা অন্য একটা ভিডিওতে যাই, দেখি ওই ভিডিওতে দেখায় কিনা। ওকে, দেখাচ্ছে। আচ্ছা, এখন আমরা এসইও স্কোয়ার নেব। আমরা দেখতে পাচ্ছি মানে ওনার কি আছে, ওনার মাত্র হান্ড্রেডের ভিতরে মাত্র জিরো, মাত্র কিন্তু জিরো। এভাবে আমরা মাউসটা রেখে এভাবে আমরা মাউসটা রাখবো, এভাবে আমরা মাউসটা রাখবো। এখানে সবটা আসতেছে না, আমরা একটু জুম আউট করে নেব। ওকে, আমরা একটু জুম আউট করে নিলাম, নেওয়ার পরে এখন আমরা মাউসটা রাখবো। মাউসটা রাখার পরে আমরা একটু বেশি নিয়ে নিলাম, আর একটু নিচ্ছি। ওকে, এখন আমরা মাউসটা রাখবো এখানে। মাউসটা রেখে আমরা ল্যাপটপের P R T S C R এই বাটনটা ক্লিক করব। এই বাটনটা ক্লিক করে সুন্দর করে একটা স্ক্রিনশট নেব। এখানে কিন্তু আমার ছবির কারণে এটা আছে, আপনারা আবার এটা রাখবেন না, ঠিক আছে? এই যে স্ক্রিনশট এখন মার্ক করবেন, কি মার্ক করবেন সুন্দর করে, এই যে একটা স্ক্রিনশট আর হলো এটা হলো একটা স্ক্রিনশট, ঠিক আছে? এটাও নেওয়া যায়, কিন্তু এটা না নিলেও চলবে। আমরা এখন আর কি নেব, এখন আমরা এই যে সরি, ও এটা এখানে ওপেন হয়ে গেছে, আরে স্যার আমরা স্ক্রিনশটটা মনে হয় আবারও নিতে হবে, যে এটা এটা এখানে রয়ে গেছে। ওকে, আমরা আরেকবার নিচ্ছি। এভাবে স্ক্রিনশটটা নেবেন খুব সুন্দর করে, এভাবে স্ক্রিনশটটা নেবেন। সরি, মাউসও কাজ করতেছে না। এভাবে স্ক্রিনশটটা নেবেন। ওকে, তারপর তার ভিউটা কালেক্ট করবেন যে এটার কারণে ভিউ কম, আর এটা করবেন না, এটা দরকার নেই। এখন আমরা এই যে লাইকটা দেখাইতে পারি, কমেন্ট দেখাতে পারি যে লাইক কমেন্ট কম। এখন আমরা এই যে তীর চিহ্নটা আছে না, এই তীর চিহ্নটা এখানে সিলেক্ট করে এখানে একটা দেব, এখানে একটা দেব, আর এখানে একটা দেব, আর এখানে একটা দেব। তাহলে আমরা কি কি বুঝাইলাম যে এই সমস্ত কারণে, এই সমস্ত কারণে এগুলো সবগুলো কম, ভিউ কম, লাইক কম এবং কমেন্ট কম। এখন আমরা কি করব, আমরা সেভ করব। সেভ করে সেভ করে যাব কোথায়? যাব লিঙ্কডইনে। লিঙ্কডইনে গিয়ে যেমন ওনার ওনার ইউটিউব চ্যানেলটা যদি হয় তাহলে ওনাকে মেসেজ করব, যার ইউটিউব চ্যানেল শুধু তাকেই, কিন্তু ওনাকে এখন মেসেজ টেমপ্লেটটা দেবো। প্রথমে মেসেজ টেমপ্লেটটা কি করব, মেসেজ টেমপ্লেটটা যেমন আমাদের মেসেজ টেমপ্লেটটা ধরলাম, এটা মেসেজ টেমপ্লেট, এটা কপি করলাম, কপি করে এখন আমরা এটাকে পেস্ট করলাম, পেস্ট করলাম। এখন এটাকে এখান থেকে শুরু করে আমরা কি করব, আমরা ওই স্ক্রিনশটগুলো দোনোটা নিয়ে আসবো, এনে আমরা সেন্ড করে দেবো। শেষ, আমাদের কাজগুলো শেষ। এখন অনেকের লিঙ্কডইন অ্যাকাউন্টও পাঠাইছেন, এখন ভাবতেছেন যে স্যার আমরা লিঙ্কডইন অ্যাকাউন্টে তো পাঠাইছি, সবাই ক্যামেরাতে থাকার চেষ্টা করুন, আমরা তো তো লিঙ্কডইন অ্যাকাউন্টে পাঠাইছি, এখন আমরা কোথায় পাঠাবো? আমরা পাঠাবো জিমেইলে, আমরা তাকে জিমেলে জিমেল করব, মেইল করব, আমরা ফেসবুকে পাঠাবো, আমরা ইনস্টাগ্রামে পাঠাবো। তাহলে নিয়ম তো একই, তাই না? সবাইকে আনমিউট করা হচ্ছে, সবাই আনমিউট হয়ে কথা বলেন। তাহলে কি নিয়ম এক না এক না কোনটা? এই মেসেজ টেমপ্লেটের মাধ্যমেই আপনি এই স্ক্রিনশট গুলো দিয়েই লিঙ্কডইন এ যেভাবে দেখাইছি ঠিক সেভাবে সবাইকে মেসেজ করবেন, পারবেন কিনা?
জি জি ভাই, পারবো ইনশাল্লাহ।
সবাই পারবেন তো? সবাই সবাই পারবেন? পারবেন নাকি? তিনি বলেন যে আমি পারবো না। কে পারবেন না? পারবেন না কে বলুন? এখন মেস জিমেল করবেন কিভাবে, মেইল করবেন কিভাবে? মেইল করার জন্য যেমন আমরা এখানে যাচ্ছি, এখানে যে আমাদের গুগল শিটটা আছে, এই যে তার যে ইউটিউব চ্যানেলটা, এই ইউটিউব চ্যানেল থেকে কি করবেন, তার ইউটিউব চ্যানেল থেকে জিমেলটা নেবেন অথবা তার লিঙ্কডইন থেকে নেবেন। নেওয়ার পরে যে তার যে জিমেল, এই জিমেলে এখন কি করব আমি তাকে কানেক্ট মেইল করব। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথে এখন ওনাকে আমরা মেইল করব। ওকে, আমাদের ভুল হয়ে গেছে, আমরা ওনাকে মেইল করব। আমি এখানে ক্লিক করলাম, ওকে, এভাবে তো আসার কথা তাই না? কি ব্যাপার, আমাদের মাউস কাজ করতেছে না নাকি? হচ্ছে না কেন? ও সরি, ঠিক আছে, আপনারা এইভাবে রাখার পরে এটা আমাদের নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে, সেই কারণে হচ্ছে না। আপনারা যখন মাউস এখানে রাখবেন তখন এই যে সেন্ড মেইল, সেন্ড মেইলে ক্লিক করবেন, ঠিক আছে? সেন্ড মেইলে ক্লিক করবেন।
সেন্ড মেইলে ক্লিক করার পরে এভাবে চলে আসবে। এভাবে আসার পর যাদের ইমেল সিগনেচার অ্যাড করা নেই তারা আমাদের ইউটিউব চ্যানেলে ইমেল সিগনেচারটা দেখে ইমেল সিগনেচার অ্যাড করে নেবেন। যেখানে আমাদের একটা ইমেল সিগনেচার অ্যাড করা আছে, যদিও এটা আমাদের অ্যাড করা নেই, কারণ সরি এটা আমাদের প্রফেশনাল ভাবে অ্যাড করা নেই, কারণ প্রফেশনাল ভাবে যদি অ্যাড করা থাকতো তাহলে এখানে আমাদের কি থাকতো, আমাদের লিঙ্কগুলো থাকতো, যেভাবে আপনাদেরকে দেখাইছি সেই লিঙ্কটা থাকতো, কিন্তু এখানে এখন কিন্তু লিঙ্কগুলো নাই। এই কারণে আপনারা আমাদের ইমেল সিগনেচারটা দেখে প্রফেশনাল ভাবে তৈরি করবেন। এটাও ঠিক আছে, কিন্তু এখানে লিঙ্কগুলো নাই। আপনার ফাইবার, আপনার লিঙ্কডইন, আপনার ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেল, ফেসবুক, এখানে লিঙ্কগুলো অ্যাড করে রাখবেন। এখন আমাদের সাবজেক্ট, সাবজেক্ট দিবেন কি, সাবজেক্ট হবে সাম, এস ও এম ই, কিন্তু লিঙ্কডইন এ তো সাম ইয়ে হবে না, লিঙ্কডইন এ তো সাবজেক্ট লাগে না, তাই না? এখন যদি মেইল করি তাহলে তো সাবজেক্ট লাগবে some important, important information about your YouTube channel. Okay, about your YouTube channel. আপনারা খুব ভালোভাবে লিখবেন, আমি কিন্তু এখন ক্লাসের সুবিধার্থে খুব তাড়াতাড়ি লিখে গেছি। এখানে ইউটিউব বানান কিন্তু এভাবে না, হ্যাঁ ইউটিউব বানান এভাবে লিখতে হয় এবং চ্যানেল এখানে বড় হাতের সি দিতে হবে, এগুলো ঠিক করে দিবেন। Okay, about your YouTube channel. আর এই যে নিচে সাবজেক্ট, এখানে সাবজেক্ট দিলাম, আর ওনার মেইলটা তো এখানে চলে আসছে অটোমেটিক, আবার মেইল আর দেওয়া লাগতো না, লাগে নাই, ঠিক আছে। এখানে আমরা কি দিব, এখানে আমরা দিব এখন মেসেজ টেমপ্লেটটা, মেসেজ টেমপ্লেটটা, এই যে মেসেজ টেমপ্লেটটা দিলাম। এখন মেসেজ টেমপ্লেট দেওয়ার পরে এখানে যেই ইয়েটা আছে এটাকে দুইবার ইন্টার করবেন। দুইবার ইন্টার করার পরে আপনারা এখান থেকে কি করবেন, এখান থেকে আপনারা তার এই যে অ্যাটাচড ফাইল, এই অ্যাটাচড ফাইলে অথবা আপনারা এখানে ইনসার্ট ফটোতে ক্লিক করবেন। ইনসার্ট ফটোতে ক্লিক করার পরে আপনারা চলে যাবেন তার আপলোড, আপলোড থেকে ব্রাউজ, ব্রাউজ থেকে গিয়ে আপনি যে স্ক্রিনশটটা নিলাম, ধরলাম এটাই নিলাম, এই স্ক্রিনশটটা নেওয়ার পরে এটাকে ওপেন করবেন। অত দুইটা না, এই কন্ট্রোলে কন্ট্রোলে ক্লিক করে আর দুইটা দুটোটাকে ওপেন করবেন। দুইটাকে ওপেন করার পরে এখন দুইটাই ওপেন হয়ে গেল। এখন কি হয়ে গেল, এখন আমরা মেসেজ টেমপ্লেটও দিলাম, সাবজেক্টও দিলাম এবং স্ক্রিনশটও দিলাম। দেওয়ার পরে আমরা এখন সেন্ড করে দিব, তাহলে আমাদের কি হয়ে যাবে, আমাদের জিমেল করা হয়ে যাবে। মেসেজ টেমপ্লেট পাওয়ার জন্য আপনারা সর্বপ্রথম মেসেজ টেমপ্লেট পাওয়ার জন্য চলে যাবেন আমাদের ফেসবুক গ্রুপে। আমাদের এই ফেসবুক গ্রুপে আসার পরে আপনারা প্রথমে জয়েন নেবেন। জয়েন হওয়ার পরে আমাদের যে ভিডিওটা এখন আপনারা দেখতেছেন মেসেজ টেমপ্লেটের, এই ভিডিওটা একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা এখান থেকে এই স্ক্রিনশটটা এখানে দিয়ে পোস্ট করে দিবেন, উপরে লিখে দিবেন যে message template need my message template অথবা আমার মেসেজ টেমপ্লেট প্রয়োজন, এরকম একটা লেখা লিখে আপনি কি করবেন, পোস্ট করে দিবেন। পোস্ট করে দেওয়ার পরে আমরা আপনাকে আপনার যেই ফেসবুক দিয়ে পোস্ট করবেন ওই ফেসবুক মেসেঞ্জারে আপনাকে আমরা মেসেজ টেমপ্লেট দিয়ে দিব, অথবা যে কোনো প্রশ্ন আপনার যদি জানার থাকে বা যে কোনো সমস্যা হলে আমরা আপনার সাথে মেসেজ টেমপ্লেট দেবো, ওই তখন আপনি আমাদেরকে যে কোনো প্রশ্ন অ্যান্সার করে সরি যে কোনো প্রশ্ন আমাদের আমাদেরকে করে আপনি অ্যান্সার নিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম। এভাবে আমরা আজকে থেকে শুরু করব কি, আমরা আজকে থেকে লিঙ্কডইনও কাজের অফার দেব, ইনস্টাগ্রামে দেবো, জিমেলের মাধ্যমে দেবো, ফেসবুকের মাধ্যমে দেবো। যার লিঙ্কডইন অ্যাকাউন্ট নাই, সবারই তো থাকতে হবে, কিন্তু কারো কারো এখন রেস্ট্রিক্ট অবস্থা আছে, তার অ্যাকাউন্ট ফিরে আসলে দিবেন, যার নাই তিনি দিবেন ইনস্টাগ্রামে মেসেজ, যার ইনস্টাগ্রাম নাই সে তাকে মেইল করবেন, তার ইমেলটা বের, তার ইমেল অ্যাড্রেসটা বের করবেন, বের করে মেইল করবেন, তার ওয়েবসাইট ওয়েবসাইট খুঁজে ওয়েবসাইট থেকে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বের করবেন, করে ফলো দিবেন, ফলো দিয়ে তাকে মেসেজ করবেন। এভাবে আমরা কি করব, আমরা এই মেসেজগুলো চালিয়ে যাব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। কারোর কোনো সমস্যা আছে আজকের ক্লাসে? সবাই আনমিউট হয়ে কথা বলেন।
না ভাই।
ওকে, চিরঞ্জিত ভাই, আব্দুল্লাহ ভাই, ফারজানা আপা, সমস্যা আছে কোনো?
না স্যার, সমস্যা নেই।
ওকে, তাহলে আজকে থেকে আমরা এভাবে মেসেজ দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমাদের আজকে ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।